তো জয় হিন্দ বন্ধুরা। তো তোমরা সকলেই জানো যে এসএসসি জিডি এবং ইন্ডিয়ান army দুটিই এখন বাংলাতে এক্সাম হচ্ছে। তো আমরা বাংলার gk নতুন সিরিজ শুরু করছি। তো আজকের যে টপিক সেটি হচ্ছে যে ভারতের যে 28টি রাজ্য আছে তার নাম এবং তার রাজধানী। তো আরও যে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেইগুলি আমরা অন্য ভিডিওতে বলবো। তো আজকে আমরা যে রাজধানীগুলো আছে ভারতের 28টা রাজ্য এবং রাজধানীগুলো সেইগুলো জানবো। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী কোথায়? তো অন্ধ্রপ্রদেশের রাজধানী যেটা হচ্ছে সেটা হচ্ছে অমরাবতী। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অরুণাচল প্রদেশের রাজধানী কোথায়? অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে আসামের রাজধানী কোথায়? আসামের রাজধানী হচ্ছে দিসপুর। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বিহারের রাজধানী কোথায়? তো তোমরা সকলেই জানো বিহারের রাজধানী হচ্ছে পাটনা। আর পঞ্চম প্রশ্ন হচ্ছে ছত্তিশগড়ের রাজধানী কোথায়? ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। 6 নম্বর কোশ্চেন হচ্ছে গোয়ার রাজধানী কোথায়? গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। 7 নম্বর প্রশ্ন হচ্ছে গুজরাটের রাজধানী কোথায়? তো উত্তর হচ্ছে গুজরাটের গান্ধীনগর। 8 নম্বর প্রশ্ন হচ্ছে হরিয়ানার রাজধানী কোথায়? তো হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। হিমাচল প্রদেশের রাজধানী কোথায়? হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে সিমলা। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? তো তোমরা সকলেই জানো যে ঝাড়খণ্ডের একটা রাজধানী হচ্ছে রাঁচি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে কর্ণাটকের রাজধানী কোথায়? কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। কেরালার রাজধানী কোথায়? কেরালার রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম, তিরুবনন্তপুরম। 13 নম্বর প্রশ্ন হচ্ছে যে মধ্যপ্রদেশের রাজধানী কোথায়? মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল। 14 নম্বর প্রশ্ন হচ্ছে মহারাষ্ট্রের রাজধানী কোথায়? মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। 15 নম্বর প্রশ্ন হচ্ছে মণিপুরের রাজধানী কোথায়? তো মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। 16 নম্বর প্রশ্ন হচ্ছে মেঘালয়ের রাজধানী কোথায়? তো মেঘালয়ের রাজধানী হচ্ছে তোমার শিলং। 17 নম্বর প্রশ্ন হচ্ছে মিজোরামের রাজধানী কোথায়? তো মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। নাগাল্যান্ডের রাজধানী কোথায়? তো নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। 19 নম্বর প্রশ্ন হচ্ছে উড়িষ্যা এর রাজধানী কোথায়? তো উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। 20 নম্বর প্রশ্ন হচ্ছে পাঞ্জাবের রাজধানী কোথায়? তো পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়।
21 নম্বর হচ্ছে রাজস্থান। রাজস্থান তো তোমরা সকলেই জানো, সবথেকে বড় রাজ্য। তো রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর। 22 নম্বর হচ্ছে সিকিম। সিকিমের রাজধানী কোথায়? তো সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। 23 নম্বর প্রশ্ন হচ্ছে তামিলনাড়ুর রাজধানী কোথায়? তো তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই। 24 নম্বর প্রশ্ন হচ্ছে তেলেঙ্গানা এর রাজধানী কোথায়? তো তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। তোমরা সকলেই তো জানো বিরিয়ানি ফেমাস হায়দ্রাবাদের, তো ওই হায়দ্রাবাদ। ত্রিপুরার রাজধানী কোথায়? তো ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। 26 নম্বর প্রশ্ন হচ্ছে উত্তরপ্রদেশের রাজধানী কোথায়? তো উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনউ। 27 নম্বর প্রশ্ন হচ্ছে উত্তরাখণ্ডের রাজধানী কোথায়? তো উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে দেরাদুন, এবং দেরাদুনে আমাদের আইএমএ ট্রেনিং সেন্টারটা ওইখানে আছে, দেরাদুনে। আর 28 নম্বর প্রশ্ন হচ্ছে Westbengal এর রাজধানী কোথায়? তো এটা সকলেই তোমরা জানো, এটা বলার কোনো দরকার নেই। তো এটার রাজধানী হচ্ছে কলকাতা।